কোচবিহারের সেনাপতি বীর চিলারায় ওরফে শুক্লধ্বজের পাঁচশো চোদ্দতম জন্মদিন পালিত হল কোচবিহারে। এদিন সকালে কোচবিহার বাবুরহাট আসাম কোচবিহার প্রবেশদ্বারে অবস্থিত নব্য নির্মিত চিলারায়ের মূর্তিতে মাল্যদান করে দিনটির সূচনা করেন কোচবিহার জেলা প্রশাসন। উপস্থিত ছিলেন কোচবিহার মহকুমা শাসক, কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, জেলা এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সভাপতি পরেশ চন্দ্র বর্মন সহ অন্যান্যরা। পার্থপ্রতিম রায় বলেন, গোটা বিশ্বে সময়ের যত বীর যোদ্ধা ছিল তার মধ্যে চিলারায় তৃতীয় স্থানে রয়েছেন। তিনি চিলের মতো দৃষ্টি দিয়ে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়তেন, তাই তার নাম হয়েছে চিলারায়। পরবর্তীতে তারই যুদ্ধনীতি অবলম্বন করেছিলেন ভারতের শ্রেষ্ঠ যোদ্ধা বীর শিবাজী মহারাজ। অপরদিকে রবীন্দ্রনাথ ঘোষ রাজ্য সরকারের কাছে আবেদন করে বলেন, চিলারায়ের যুদ্ধ কৌশল, গরিমা এবং তার ঐতিহ্য পাঠ্যপুস্তকের আওতাভুক্ত হলে ছাত্রছাত্রীরা তার সম্পর্কে অনেকটাই জানতে পারে। এই মর্মে তিনি পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের দৃষ্টি আকর্ষণ করেছেন। কথিত আছে, ভুটান এবং মোঘল আক্রমণ থেকে কোচবিহার রাজ্যকে রক্ষা করেছিলেন তিনি, সুতরাং তার ইতিহাস যথেষ্ট গুরুত্বপূর্ণ।
সারা বিশ্বের মধ্যে দু তিনজন যোদ্ধার মধ্যে তিনিও একজন বীর যোদ্ধা। বর্তমান নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যাতে তার সম্বন্ধে জানতে পারে, শিখতে পারে, সেই কারণেই রাজ্য সরকারের কাছে অনুরোধ করব যে পাঠ্যপুস্তকে বীর চিলারায়ের গৌরবময় ইতিহাসের কথা যাতে পড়ানোর ব্যবস্থা করা হয়, তার জন্যই রাজ্য সরকারের কাছে এবং আমাদের পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি, সেখানেও আমরা লিখিতভাবে আবেদন করব যাতে তার সম্বন্ধে পড়াশোনা করানোর জানার ব্যবস্থা করা হয়।
পঁচিশ তারিখ থেকে রাজ্য ভাওয়াইয়া উৎসব শুরু হচ্ছে, কাকে কাকে আমন্ত্রণ জানাবেন এখানে?
যারা রয়েছে সবাই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সমস্ত উত্তরবঙ্গবাসীকেই আমরা আমন্ত্রণ জানিয়েছি।
এর আগেও আমরা দেখেছি যে রাজ্য।
তো যেহেতু এটা মানুষের দাবি, কুচবিহারের মানুষ, উত্তরবঙ্গের মানুষের দাবি, নিশ্চয়ই রাজ্য সরকার এটা বিবেচনা করবেন বলে আশা রাখি।